আগামী সেপ্টেম্বরে 2026 বিশ্বকাপ বাছাই নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এজন্য বাংলাদেশ সময় গতকাল রাতে 25 জনের স্কোয়াড ঘোষণা করেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। চোট পাওয়ায় এই দলে জায়গা হয়নি সান্তোস ফরওয়ার্ড নেইমারের। ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকেও দলে রাখেননি আনচেলত্তি। গত মে মাসে ইটালিয়ান এই কোচ ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন ওয়েস্ট হ্যামের মিডফিল্ডার লুকাস পাকুয়েতা। চোটের কারণে নেইমারের এবারও ব্রাজিলের স্কোয়াডে ফেরা হবে না, এমন শঙ্কার কথা আনচেলত্তির স্কোয়াড ঘোষণার আগে জানিয়েছিল ব্রাজিলিয়ান সংবাদ গণমাধ্যম। শেষ পর্যন্ত সেই শঙ্কাই সত্যি হয়েছে। সান্তোসের অনুশীলনে গত বৃহস্পতিবার উরুতে ব্যথা অনুভব করেন নেইমার। পরীক্ষা নিরীক্ষার পর তার মাংসপেশিতে চোট ধরা পড়ে এবং ব্যাপারটি ব্রাজিল ফুটবল কনফেডারেশনকে জানানো হয় সান্তোসের পক্ষ থেকে। এরপর রিও ডি জেনেরিওয় সিবিএফ এর সদর দপ্তরে নেইমারকে বাইরে রেখে স্কোয়াড ঘোষণা করেন আনচেলত্তি। ব্রাজিল কোচের দায়িত্ব নেওয়ার পর